আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নিয়ে আসলাম আপনার জন্য আরেকটা নতুন ভিডিও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিলন ব্র্যান্ডের একটা চায়না এলইডি টিভি রয়েছে আজকে আমাদের কাছে। আমরা যদি টিভিটার সমস্যাটা আমরা দেখি, আমরা যদি পাওয়ার অনটা করি, তো আমরা কিন্তু পাওয়ার অন করে ফেলছি। দেখতে পাচ্ছেন একটু কিন্তু সাউন্ড একটু গ্লো চলে এসেছে। এটা কিন্তু ডিসপ্লে প্রবলেম, এটা কিন্তু ব্যাকলাইট প্রবলেম না। আমরা কিন্তু কাজের সুবিধার্থে আমরা কিন্তু টিভিটা খুলে রেখেছি। এখন আমরা সোজাসুজি ডিরেক্ট টিভিটার স্ক্রিনে দেখব কি অবস্থা। তো ভিউয়ার্স আমরা কিন্তু টিভিটা চালু করব, চালু করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাকলাইটে কিন্তু গ্লো কিন্তু চলে আসছে। এটা হচ্ছে আমাদের এটিএন মাদারবোর্ড এবং হচ্ছে একটা সিঙ্গেল কফের একটা প্যানেল। তো দেখতে পাচ্ছেন এলএসি, আমরা প্যানেল মডেল নাম্বারটা আপনারা দেখতে পারেন। তো এখন আমরা ভোল্টেজগুলো দেখবো যে আমাদের ভোল্টেজ সব কেমন আছে। তো আমরা কিন্তু মিটার নিয়ে নিয়েছি আমাদের, এবং কিন্তু আমরা গ্রাউন্ড সংযোগটা দিয়ে দিব। তো আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে আমরা হচ্ছে প্যানেল পাওয়ার সাপ্লাই ভোল্টেজটা চেক দিব যে আমাদের পাওয়ার সাপ্লাই ভোল্টেজ ঠিক আছে কিনা। তো এখানে যদি আমরা পাওয়ার সাপ্লাইটা দেখি, দেখতে পাচ্ছেন 12 ভোল্ট। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে 12.2, আমাদের পাওয়ার সাপ্লাই ভোল্টেজ কিন্তু ওকে আছে। এখন যদি আমরা এভিডিডি ভোল্টেজটা দেখি, দেখতে পাচ্ছেন অনলি 0.27 ভোল্ট, এভিডিডি ভোল্টেজ নাই। V1 ভোল্টেজটা যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন 0.82 ভোল্ট। তো আমাদের কিন্তু V1 ভোল্টেজটা নেই। যদি এই সিচুয়েশন হয় আমাদের, তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই প্যানেলে কিন্তু আগে থেকেও কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন এই প্লেসটাতে কিন্তু আগে থেকে ckb লাইন কাট করা আছে, ঠিক আছে। তো আমাদের যদি ckb কাজ করতে হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু শর্ট রিমুভ করে কাজ করতে হবে। তো সবার প্রথম আমরা কি করব, আমাদের টিভিটা কিন্তু পাওয়ার অফ করে দিব। তো দেখতে পাচ্ছেন পাওয়ার অফ। তো মেইন পাওয়ার খুলে ফেলবো আমরা, পর আবার পাওয়ার দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে পাওয়ার ইন্ডিকেটরটা জ্বলতেছে। এখন আমাদের সেকেন্ড স্টেপ যেটা, আমরা কিন্তু পাওয়ার প্লাস হচ্ছে V1 একসাথে আমরা কিন্তু হোল্ড করব এবং গ্রাউন্ড দিব এবং আমরা পাওয়ারটা চাপ দিব।
তো পাওয়ার চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কিছুক্ষণের জন্য কিন্তু আমাদের কিন্তু ভোল্টেজটা কিন্তু আপ হয়েছে এবং ডাউন হয়ে গেছে, ঠিক আছে। আমরা যদি আবার দেখি, আবার যদি এখানে হোল্ড করে ধরি এবং পাওয়ারটা যদি অন করি, আপনারা মিটার দিকে খেয়াল রাখবেন, দেখতে পাচ্ছেন সেকেন্ড টাইমের জন্য ফিউ সেকেন্ডের জন্য এখানে কিন্তু 30 ভোল্ট কিন্তু হয়ে গেছে এবং এরপরে কিন্তু আমাদের ভোল্টেজটা কিন্তু আবার ড্রপ হয়ে গেছে, ঠিক আছে। তো এই সিচুয়েশনে বুঝতে হবে আমাদের সিকেবি লাইনের সমস্যা। তো আমাদের যেহেতু আগে থেকে এই পাশে সিকেবি কাটা ছিল, তো আমরা এই পাশে আবারও কিন্তু সিকেবিটা কাটবো, ঠিক আছে। আমাদের সিকেবি লাইন হচ্ছে 1 2 3, CKB 1, CKB 2, CKB 3, CKB 4, ঠিক আছে। তো আমরা কিন্তু এখান থেকে কিন্তু সিকেবিটা কাট করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে সিকেবি কাট করে ফেললাম। এখন আমরা যদি আবারও ভোল্টেজটা দেখি, পাওয়ারটা অন করে দিব। এখন যদি মিটার V1-এ যদি টেস্ট করি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 32 ভোল্ট ঠিক হয়ে ওকে হয়েছে। এভিডিডিটা যদি দেখি, তো দেখতে পাচ্ছেন এভিডিডিও কিন্তু 40 ভোল্ট, ঠিক আছে। এবার যদি আমরা স্ক্রিনটা দেখি, তো দেখতে পাচ্ছেন স্ক্রিন কিন্তু আমাদের এখনও কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে রয়েছে। তো এখানে গ্রাফিক্স আসতে পারে অন্য কোনো, দেখুন গ্রাফিক্স কিন্তু এখানে আসছে, কিন্তু আমাদের কিন্তু চলার মতো না। তো এখন যে কাজটা আমাদের করতে হবে, আমরা যে এখানে যে আমাদের যে সিকেবি কানেকশনগুলো আছে এগুলো কিন্তু আমরা টেস্ট করব যে কোন লাইনটা শর্ট, এবং ওইটা আমরা শর্ট রিমুভ করার প্রসেসটা কিন্তু দেখাই দিব। তো আমরা চেক করতে থাকি, তারপর আপনাদের আমরা দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে কিন্তু সিকেবি কানেকশনটা আমরা কিন্তু জয়েন করে দিয়েছি। মিটারে দেখাও। এখন আমরা যদি এখানে দেখাই শর্ট শর্ট, এখন আমরা যদি কানেকশনটা চেক দিই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিন্তু ফুল শর্ট দেখাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা না, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শর্ট কিলার কিন্তু আমাদের নিয়ে নিয়েছি। এখন যদি আমরা টাচ করি, এখানে কিন্তু জাস্ট টাচ করতে হবে, চাপ দিয়ে ধরে থাকা যাবে না। এখন যদি আমরা চেক দিই আমাদের শর্টটা, মিটারে দেখো, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের কিন্তু কোনো ধরনের কিন্তু শর্ট কিন্তু এখানে আর নাই। তো এখন আমাদের যে কাজটা হবে, আমরা কিন্তু আমাদের সব কানেকশনগুলো রিকানেক্ট করব, ঠিক আছে? রিকানেক্ট করার পর আমরা সরাসরি আপনাদের স্ক্রিনটা দেখা। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সব ধরনের কানেকশন কিন্তু রিকানেক্ট করে দিয়েছি। এখন যদি আমরা টিভিটা চালু করি, চালু করে ফেললাম। এখন যদি আমরা ভোল্টেজগুলো চেক দিই, আমাদের V1 ভোল্টেজটা যদি দেখি, দেখতে পাচ্ছেন 32 ভোল্ট। এভিডিটা যদি দেখি, এভিডিটি কিন্তু আপনার 14 ভোল্টের মতো আছে। এখন যদি আমরা ডিরেক্ট স্ক্রিনটাতে আমরা যদি দেখি, তো দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু কমপ্লিট। এই ছিল।